এই যে দেখতে পাচ্ছ মেড ফর ট্রেড, এটা হচ্ছে ধানের একেবারে স্লোগান বলা যায়। দেখা যাক ভেতরে কি আছে। এটা আমার কাছে খুব গর্বের বিষয়, কেননা Dhan আমার মতো ট্রেডারদেরকেও এরকম ট্রাস্ট করে রেখেছে। দেখা যাক, এই যে দেখতে পাচ্ছ সুপার ট্রেডার পাঠিয়েছে, মেড ফর ট্রেড, এবং এখানে ধানের লোগো, ধানের লোগো। দেখা যাক কি আছে ভেতরে। এই দেখো কি সব স্টিকার দিয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো সম্ভবত ল্যাপটপে বা মোবাইলে চেটানোর জন্য হতে পারে। এটা হচ্ছে কি বলো দেখি দাদা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুপার ট্রেডারের ব্যাচ, তিন ব্যাচ। এটা কিন্তু সবাই পায় না, প্রথমবারের জন্য আমি পেয়েছি। এটা খুব ভালো লাগলো আমাকে দেখে। যদি কোনোদিন মনে হয় আমি এটা শার্টে বা জ্যাকেটে এটা লাগাবো। আর এখানে একটা, ওরে বাবা, এখানে একটা কার্ড আছে। এটা কি কার্ড? ওরে বাবা, এটা তো আমি জানি না কি কার্ড। দাদার যদি তোমাদের মধ্যে কেউ জেনে থাকো আমাকে বলবে। এই দেখতে পাচ্ছ ডালিয়া রানী ভূঁইয়া, এই ডালিয়া রানী ভূঁইয়া অ্যাকাউন্টে আমি অপশন ট্রেডিং করি। আমার দুটো আছে ধানের অ্যাকাউন্ট, একটা আমার আর একটা আমার মায়ের নামে খুলেছি। আমার মায়ের অ্যাকাউন্টে আমি ট্রেডিং করি। এই যে ডালিয়া রানী ভূঁইয়া আছে, আর পেছনে এই যে নাম্বার, ব্যাস এটা থাকলো। এখানে একটা রাবার কিসের জন্য দিয়েছে বলতে পারবো না। ব্যাচ। আর এর ওপরে, উরি বাবা রে, এটা কি? এগুলো কি ব্রাদার, আমি তো জানি না। এই দেখো এখানে একটা কি একটা পাঠিয়েছে, এখানে সুপার ট্রেডারের একটা ব্যাচ, এখানে একটা সব ধানের লোগো ভরপুর করে রেখেছে। এগুলো কি? ও বাবা, এগুলো ভিজিটিং কার্ডের মতো কি একটা জিনিস। ও বাবা, দেখতে পাচ্ছ সব নাম দিয়ে রেখেছে। ডালিয়া রানী ভূঁইয়া আমার মায়ের অ্যাকাউন্টে খোলা না, এই জন্য আমার মায়ের নাম দিয়েছে। এখানে আমার মোবাইল নাম্বারও দেওয়া আছে। আচ্ছা, এখানে দুটো দিয়েছে, আর কি দিয়েছে? আর একটা ডায়েরি। ওরে বাবা রে, ডায়েরি কোনো ব্রোকার থেকে আমাকে পাঠিয়েছে, খুব ভালো লাগছে আমাকে দেখে। কি ডায়েরিটা একটু দেখে যাওয়া যাক। ডায়েরিটা দেখতে ট্রেডিংস জার্নাল Dhan থেকে পাঠিয়েছে, ধানের একেবারে ব্র্যান্ড লোগো, এবং ডায়েরিটা একেবারে অসাধারণ সুন্দর, পুরো প্রিমিয়াম কোয়ালিটির ডায়েরি দেখতে। এগুলো তোমরা কম বেশি অ্যাড দেখে থাকো টিভিতে। এবং এখানে পুরো একেবারে জার্নাল লিখতে পারবে, প্রফিট লস পুরো একেবারে লেখা আছে, script name, time, long short, এখানে পিএনএল রাখতে পারবে, এখানে অ্যাকুরেসি, রিস্ক, আর এখানে মাই রেজাল্ট। এই হচ্ছে আমার ট্রেডিং ইতিহাসের ফার্স্ট কোনো গিফট আমি পেলাম। তোমাদের মধ্যে কি এরকম গিফট পেয়েছো আমাকে কমেন্টে বলবে। আর এই ছিল আজকের একটা ভিডিও, এটা আমি ভাবছিলাম যে সবার সঙ্গে জিনিসটা শেয়ার করবো, তো তাই জন্য শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে।